Hello, welcome to my channel Catch Life with Dolly. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো আমার শরীরটা অসুস্থ থাকার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি কিছুদিন। আশা করছি ইউটিউবের বন্ধুরা তোমরা বুঝবে যে এডিটিং করতেও সময় লাগে, তো শরীর অসুস্থ থাকলে অতটা হয়ে ওঠে না। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা দেখতে থাকো। তো আজকে সবার প্রথম ভাবলাম এই যে এখানটা পরিষ্কার করে নিয়ে এই শোকেসটা, আমি এগুলো অ্যামাজন থেকে পারচেস করেছিলাম, দেখতে খুবই সুন্দর লাগে দেয়ালের মধ্যে। আর কাজের ফাঁকে ভাবলাম একটু কফি বানিয়ে খেয়ে নিই, তো কফি বানাচ্ছি। আমি সেরকম চা কফিটা খাই না, আমার কোনো মানে নেশা নেই যে সকালবেলায় আমাকে চা কফি খেতেই হবে, যখন ইচ্ছা হয় তখনই খাই। তো কফি খেয়ে আবার আমরা বাকি যতটা কাজ ছিল আবার আমরা করতে শুরু হয়ে গেছি। এখানে ভালো করে আমরা পরিষ্কার করে ওই ধুলোগুলো সব পরিষ্কার করে নিয়ে ঝেড়ে মুছে সব রেখে দিলাম। আর এখানে কিছু কিছু শোপিসও আছে যেগুলো আমি অ্যামাজন থেকে পারচেস করেছিলাম, যেমন এই ফ্লাওয়ার ওয়াশটা, এটাও আমি এই যে রিং যে হোয়াইট কালারে আছে এটাও আমি অ্যামাজন থেকেই পারচেস করেছিলাম। আর এই যেখানে কিছু কিছু পেন্টিং দেখতে পাচ্ছ, এগুলো আমার মেয়ে বানিয়েছে। ও খুব সুন্দর পেন্টিং করে আর আর্ট ক্রাফট করে থাকে, তো ওগুলোই রাখা আছে। এগুলো ভালো করে মতলব ফ্রেম বানানো হয়নি, সিম্পল রাখা আছে। তো ওগুলোকে করে নিলে খুব দেখতে ভালো লাগে। তার মধ্যে বেসিনটাও একটু ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নেব। তারপর স্নান করে আমরা ঠাকুরের বাসনগুলো ভালো করে মেজে নেব। এই যে একদম বাসনগুলো ধুয়ে নিয়েছি তেঁতুল দিয়ে আর পিতাম্বরী পাউডার দিয়ে মেজে ধুয়ে জলগুলো ঝরাতে দিয়ে দেবো। তা করতে করতে আমরা এদিকের পুজোর তৈয়ারিটাও করে নেব। আর এখানে যে আমরা একটা ধূপ নিয়েছি, তো আমরা এই ধূপটাই জ্বেলে থাকি। এটা হচ্ছে গুগলের ধূপ, আর বাঁশকাঠির ধূপগুলো আমি জ্বালাই না। আর সবার প্রথম পুজো শুরু করার আগে আমরা দীপকের পূজা করে নিই। দীপককে তিলক করে আর একটু চাল দিয়ে তা মানে ওনাকে সাক্ষী রেখে আমরা পুজোটা শুরু করি।
আর এইদিকে আমি প্লেটে নিয়ে নিয়েছি বেলপাতা, তুলসী পাতা আমার গাছের। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আমি ঘটে জল দিয়ে আর এরকম ফলস, আম শোকা, ডাব দিয়েই আমি পুজো করি, কারণ রোজ রোজ আম পাতা, ডাব এসব আমাদের এখানে অতটা অ্যাভেলেবেল নয়, সেই কারণে। আর এই যে মন্দিরের এখানটা একটু ধুলো হয়ে গেছে, এখানটাকে একটু ভিজে কাপড় দিয়ে মুছে নেবো। বাকি আমি তো পরিষ্কার করেই রেখেছি, কাপ মানে এখানে যা বিছানো আছে কাপড়গুলো সব আমি ধুয়ে নিয়েছিলাম। আর এখানটা মাঝের মধ্যে ধুলো হয়ে যায়, এখানটা খালি জায়গাটা থাকে, তো এখানটাকে মুছে পরিষ্কার করে নেব একদম। তারপরে এখানে যা কিছু জিনিসপত্র থাকে সেগুলোকে আবার কাপড় বিছিয়ে রেখে দেবো। যেমন এখানে গঙ্গা জল একটু রেখে দিই, আর তিলক করারগুলো রেখে দিই, চাল রেখে দিই, এগুলো নিত্য লাগে সেগুলোই ওখানটায় রাখা থাকে অল্প স্বল্প, বাকি সব ড্রয়ারের ভেতরে রাখা থাকে। আর আমাদের এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, মানে এটা অ্যাকচুয়ালি প্লাই আর ওপরে টিক টিক দেওয়া রয়েছে, মানে হচ্ছে কার্ডবোর্ডের মতো জিনিসটা। আর সানবাইয়ের যে আজকাল মন্দিরগুলো সবাই বানাচ্ছে, ওটা নাকি বানানো উচিত নয়, ওটাতে একটা অশুদ্ধি বস্তু মেলানো আছে, যেটা বড় বড় পণ্ডিতরা বলে থাকেন যে মন্দিরের মধ্যে ওই সানবাইটা চলে না। তো প্লাইবোর্ডের ওপরে আমাদের ওই জন্যেই টিক দিয়ে বানানো আছে, আর ওপরে গোল্ডেন পেন্টিং করা রয়েছে। তো ঠিক আছে, আজকাল মডার্নের যুগ, সবাই বানাচ্ছে সানবাইয়ের, ওটা অনেক রকম হোয়াইট, ব্রাউন, নানা রকমের কালারে সুন্দর করে আসে, তো লাগাতে পারো, কোনো প্রবলেম নেই। আর আমার ক্যামেরাটা অতটা ভালো নয়, তাই জন্যে বোঝা যাচ্ছে না মন্দিরটা কেমন মানে দেখতে লাগছে। আর লাইটটা থাকলে খুব সুন্দর বোঝা যেত যে অ্যাকচুয়ালি এটা কত সুন্দর লাগে। আর উপরে রাধাকৃষ্ণর ওয়ালপেপার লাগানো রয়েছে। তো আমাদের এইদিকে পূজা কমপ্লিটও হয়ে গেছে। আমরা এবার breakfast বানিয়ে নেবো। তো আজকের breakfast এ আমরা বানাবো অমলেট, ব্রেড অমলেট। সিম্পল, তাড়াতাড়ি বেনে যায়। তো আমরা ব্রেডের চার পাঁচটা ভালো করে কেটে নিয়েছি, আর এদিকে ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আমরা একটু নুন দিয়ে গুলে নেবো, আর তারপরে তাওয়াতে বাটার বা ঘি বা তেল যাই হোক দিয়ে আমরা ওর মধ্যে ডিম দিয়ে প্রথমে ব্রেডগুলোকে একটু সেঁকে নেবো, তারপরে ডিমটা দিয়ে ওর ওপরে ব্রেড দেবো, তারপরে ওটাকে উল্টে আবার একটা ব্রেড দেবো। এরকম করেই আমরা ডিম টোস্টটা বানিয়ে নেবো। তো চাইলে তোমরাও বানাতে পারো ঘরে সকালবেলায়, বাচ্চাদিকে খুবই ভালো লাগে এইসব জিনিস।
তো এই যে আমাদের একদম ডিম টোস্ট রেডি। তো আমাদের এই breakfast টা আমরা করে আবার এদিকে আমরা ভাতটা একটু চাপিয়ে দেবো, দুপুরে রান্না করতে হবে। তো আমরা ভাতটা চাপিয়ে দিয়ে তারপরে আবার কিছু কাজ আছে, ওগুলোকেও আমাদের করতে হবে। তো ভাতটা চাপিয়ে দিয়ে এলাম। তো এদিকে কিছু জামা কাপড় ছিল, ভাবলাম গুছিয়ে নিই। এই যে বাচ্চাদের টি শার্টগুলো আমি ভাবলাম গুছিয়ে সুন্দর করে এই ডাব্বাটার ভেতরে রাখবো, তো এগুলো আসানিতে মানে টুক করে পাওয়া যাবে, ছোট ছোট টি শার্ট তো, তো আমি এরকম করে ভাবলাম রেখে দিই। তারপরে এটাকে আবার আলমারিতে আমরা রেখে দেবো। তো কাপড়গুলো তো গুছিয়ে নিলাম, এবার আমরা কি সবজিগুলোও বানিয়ে নেবো। ভাতটা তো চাপিয়ে দিয়েছিলাম, আর এইদিকে যে ভিন্ডির ঝাল করব, পটল আলুর তরকারি করব, আর আমের চাটনি করব আজকে। তো সবজিগুলোকে আগে থেকেই ধুয়ে কেটে রেখে দিয়েছি। এবার আমরা খালি রান্নাটা করে নেবো। এই যে ঢেঁড়সের ঝাল হচ্ছে, আর তারপরে পটল আলুর তরকারি করব আর আমের চাটনি করব। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই, আশা করছি সবাইকে ভালো লাগবে। তো সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। ধন্যবাদ। তো আজকের মতো সবাইকে জানাই টাটা।
বস্তা রাখবো না, পুরা তো নিয়ে রাখবো।